দুই দেশের টাইম মোবাইলের হোম স্ক্রিন এবং লক স্ক্রিনে সেট করেছি। আপনিও কিভাবে এই অসাধারণ কাজটি করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আমি মোবাইলের হোম স্ক্রিন থেকে দুই দেশের টাইম রিমুভ করে নিয়েছি। সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন টাইম। অনেক সেটিংস চলে আসবে, আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। ডেট অ্যান্ড টাইম সেটিংসে ক্লিক করবেন। dual clock সেটিংসটি অন করবেন। ক্লক টু সেটিংসে ক্লিক করবেন। আপনার প্রিয় মানুষ যে শহরে থাকে সেই শহরের নামটি এখানে সঠিকভাবে টাইপ করে সার্চ করে সেই শহরটি খুঁজে নেবেন। আমি দুবাই সিলেক্ট করব। দুবাই ক্লক টুতে রিকমেন্ডেড আছে, এই যে দেখুন দুবাই, আমি দুবাই সিলেক্ট করলাম। প্রিয় মানুষের শহর সার্চ করে আপনি সঠিকভাবে ক্লক টুতে সেট করবেন। ডিসপ্লে dual clock on এই সেটিংসে ক্লিক করবেন। Lock screen and home screen clock widget সেটিংসটি যদি সিলেক্ট থাকে তাহলে আর পরিবর্তন করবেন না। ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরবেন। নিচের দিকে অনেক অপশন চলে আসবে, আপনি এখান থেকে উইজেটসে ক্লিক করবেন। ক্লক থেকে যে কোনো একটি ক্লক স্টাইলে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে মোবাইলের হোম স্ক্রিনে রাখবেন। এভাবে সোয়াইপ করে রাখবেন। দেখুন দুই দেশের সময় মোবাইলের হোম স্ক্রিনে সেট হয়েছে। লক স্ক্রিনেও কিন্তু এইভাবে সব সময় দুই দেশের সময় ভেসে থাকবে। মোবাইলে যদি ডিফল্টভাবে সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হয় তাহলেও চিন্তা করবেন না, ছোট্ট একটি অ্যাপ দিয়ে এই কাজটি করতে পারবেন। এখন চলুন দেখি কিভাবে অ্যাপ দিয়ে মোবাইলের হোম স্ক্রিনে দুই দেশের টাইম সেট করবেন। গুগল প্লে স্টোর ওপেন করে dual clock লিখে সার্চ করবেন। অনেক অ্যাপ চলে আসবে। ওয়ার্ল্ড ক্লক উইজেট লোগোটি দেখে সঠিক অ্যাপটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপ দিয়ে সঠিকভাবে কাজটি করা যায়। অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপে কোনো কাজ নেই। অ্যাপটি ওপেন করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের হোম স্ক্রিনে চাপ দিয়ে ধরবেন, উইজেটসে ক্লিক করবেন, উইজেটস অপশনে ক্লিক করবেন। নিচের দিকে চলে আসবেন। এখান থেকে ওয়ার্ল্ড ক্লক থেকে যে কোনো একটি স্টাইল ডিজিটাল সিলেক্ট করলে সবচেয়ে ভালো হয়। ক্লিক করে সিটিতে কান্ট্রি সিলেক্ট করে এখানে সার্চ বক্সে ঢাকা টাইপ করবেন। প্রথমে আপনার নিজের দেশের টাইম সেট করবেন। ঢাকার পাশের বক্সে টিকমার্ক দিয়ে টিকমার্কে ক্লিক করবেন। ঢাকা মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে, মানে বাংলাদেশের টাইম মোবাইলের হোম স্ক্রিনে চলে আসবে। এখন আবার হোম স্ক্রিনে চাপ দিয়ে ধরে উইজেটসে ক্লিক করে ওয়ার্ল্ড ক্লক থেকে ডিজিটাল অপশনে ক্লিক করবেন। সিটিতে কান্ট্রি সিলেক্ট করে এখানে আপনার প্রিয় মানুষের দেশের নাম লিখবেন।
সব শহর চলে আসবে। দেখুন সব শহর চলে এসেছে। এখান থেকে যে কোনো একটি শহর সিলেক্ট করব, তারপর টিক মার্কে ক্লিক করব, কাজ কমপ্লিট। এখন মোবাইলের হোম স্ক্রিনে সব সময় দুই দেশের টাইম ভেসে থাকবে। অ্যাপটি দিয়েও কিন্তু খুব সহজে কাজটি করা যায়। আশা করি সেটিংস অথবা অ্যাপ দিয়ে এখনই আপনার প্রিয় মানুষের দেশের টাইম এবং আপনার নিজের দেশের টাইম একসঙ্গে মোবাইলের স্ক্রিনে সেট করবেন।